বসত বাড়িতে বাজ পড়ে আগুন, বজ্রাঘাতে আগুনে পুড়ল বাড়ি, ভয়ের কারণে প্রাণে বাঁচল বাড়ির মালকিন। প্রাকৃতিক দুর্যোগে একা বাড়িতে থাকার ভয়ে পাশের বাড়িতে আশ্রয় নিয়ে প্রাণে বাঁচল মহিলা। পাশের বাড়িতে আশ্রয় নেওয়ার মুহূর্তের মধ্যেই নিজের বাড়িতে বাজ পড়ে চোখের সামনে আগুনে পুড়ে গেল গোটা একটি বাড়ি। টিন এবং কাঠ দিয়ে বানানো গোটা ঘরটি ক্ষতিগ্রস্ত হয়েছে আগুনের মুখে। ঘটনাটি ঘটেছে আলিপুরদুয়ার জেলার বলকা বারোপিসা দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের বারুইপাড়া গ্রামে। ঘটনার বিবরণে জানা গিয়েছে, শুক্রবার সন্ধ্যায় সংশ্লিষ্ট এলাকায় হঠাৎ দমকা হাওয়া এবং বৃষ্টি শুরু হয়। সে সময় বিশ্বজিৎ বর্মনের স্ত্রী অঞ্জলি বর্মন বাড়িতে একা ছিলেন। প্রাকৃতিক দুর্যোগে একা বাড়িতে থাকবে একথা ভেবে অঞ্জলি পাশের বাড়িতে আশ্রয় নেয়। কিছুক্ষণের মধ্যেই বিকট শব্দে বাজ পড়ে আগুন ধরে যায় ফাঁকা বাড়িতে। পুড়ে ছাই হয়ে যায় ঘরের টিভি, শোকেস, আসবাব। ক্ষয়ক্ষতির পরিমাণ আনুমানিক দুই লক্ষাধিক টাকা। শনিবার ক্ষতিগ্রস্ত বাড়ি পরিদর্শনে যান কুমারগ্রামের যুগ্ম বিডিও সৌম্যব্রত সরকার এবং বলকা দুই গ্রাম পঞ্চায়েতের প্রধান চুমকি রাভা। ব্লক প্রশাসনের তরফে এদিন ক্ষতিগ্রস্ত পরিবারের হাতে হাঁড়ি, কড়াই, চাল, ডাল, পলিথিন ইত্যাদি সামগ্রী তুলে দেওয়া হয় এবং পরবর্তী সময়ে সরকারি নিয়মের মাধ্যমে আরও সহযোগিতা করা হবে বলে জানা গিয়েছে। এ বিষয়ে বলকা বারোপিসা দুই গ্রাম পঞ্চায়েতের প্রধান চুমকি রাভা কি জানিয়েছেন, শুনুন বক্তব্য। আলিপুরদুয়ার কুমারগ্রাম থেকে নিমাই চাঁদের রিপোর্ট, বিসিএন বাংলা।
ও, ঝড় বৃষ্টি, হ্যাঁ।
ঝড় বৃষ্টি ঝড় বৃষ্টির সময় কি আপনি বাড়িতে ছিলেন না তাহলে?
না না না, ঝড় বৃষ্টির সময় আমি বা- একা যে বাড়িতে ছিলাম না, একা মানুষ।
হুম হুম কোথায় গেছিলেন?
আর মালিক তো কাজে গেছে, ছেলে বাইরে থাকে।
কোথায় ছিলেন আপনি তাহলে?
হ্যাঁ, আমার একটা পাশের বাড়িতে মামা শ্বশুর আছে, এই মামা শ্বশুর বাড়িতে গেছিলাম।
মা মামা শ্বশুর বাড়িতে যাওয়ার পরে কি লক্ষ্য করতে পারলেন, কি করে লাগলো আগুন?
হুম। তারপরে এই যে আমার এদিকে একটা ভাই বউ আছে পাশে, ওই পাশের বউটাই চিল্লা আল্লাহ করছে, পরে আগুন দেখছে, ডাকাডাকি করছে লোকগুলাকে।
হুম হুম
তারপরে দেখি ওই যে এইরকম আগুন।
মানে কি মনে হয় কি করে লাগলো আগুনটা?
এ উম, মি- এই যে বিদ্যুৎ চমকেছে না, এ কারেন্টে আগুন ধরে ফেলাইছে।
আচ্ছা
সেই সময় কি শব্দ হয়েছিল আকাশে?
হ্যাঁ, পুরো শব্দ হয়েছিল। শব্দের জন্য ওই যে যার বাড়িতে ছিলাম তার বাড়িতেই থাকা যায় না, পাশাপাশি বাড়ি না।
আচ্ছা, তারপরে দেখলেন যে বাড়িতে আগুন লাগলো।
হ্যাঁ, তারপরে দেখলাম বাড়িতে আগুন।
আরে কি কি ক্ষয়ক্ষতি হলো আপনার তাহলে?
সম্পূর্ণ ক্ষয়ক্ষতি হয়েছে, ঘরটা তো একবারে শেষ, সব টাকা পয়সাও শেষ, কাপড় চোপড়ও সব শেষ।
কত টাকা ছিল?
টাকা তো পনেরো বিশ হাজার টাকা ছিল, সেগুলোও শেষ, কিচ্ছু পাইনি এখনো খুঁজিয়ে।
আচ্ছা আচ্ছা
কিছু অল্প স্বল্প সোনা বানা ছিল, সেগুলোও শেষ, কিচ্ছু পাই নাই।
আচ্ছা।
এইটা কালকে ওই ঘটনাটা ঘটেছিল, আমরা আজকে সকালবেলা শুনতে পেলাম বিদ্যুৎ পড়ে নাকি ঘর দুয়ার সব পুড়িয়ে গেছে। তা আমরা এই বিষয়টা বিডিও স্যারকেও জানাইছি, বিডিও স্যার আসবে বলছে, দেখবে। আমরা অফিস থেকে অফিসের স্টাফ আমি সবাই মিলে যাব, বিষয়টা দেখব কতটুকু পড়া গেছে। তারপর বিডিওকে আমরা কি করব, যে কতটুকু সাহায্য করতে পারে বিডিও, আমরাও কতটুকু সাহায্য করতে পারি।
হুম। মানে আপনারা গ্রাম পঞ্চায়েত তরফ থেকে মানে আহ, যতক্ষণই পারা যায় বিডিও সাহেবকে বলে আর কি করবেন, চেষ্টা করবেন, মানে ক্ষতিপূরণ কতক্ষণই করা যায় আর কি।
হ্যাঁ, পারা যায়, আমরা চেষ্টা করব। হুম।
ছিলাম
বারো বিশে কাজে গেছিলাম, ঢালাই কাজে। পরে আমাকে এসে সাড়ে পাঁচটার দিকে ফোন করে আমার মা- মামাতো ভাই, বললো যে এসে বাড়িতে তো আগুন লাগছে, কোথায় আছিস? আমি কিন্তু কাজেই আছি এখনও। পরে ওইদিকে বৃষ্টি, পুরো বৃষ্টি, আসতে পারি না, ওইদিকেও পাথর পড়ে। পরে বৃষ্টি ছাড়ছে, বাড়িতে এসে দেখি তো পুরো একবারে ছাপা।